রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যখন তুমি আমাকে ডাকবে ও আমার ক্ষমার আশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করব। তোমার অবস্থায় যাই হোক না কেন, আমি কোনো পরোয়া করি না। হে আদম সন্তান, তোমার গোনাহ যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায়, এতে পর তুমি আমার নিকট ক্ষমা চাও, তবুও আমি তোমাকে ক্ষমা করব, আমি কোনো পরোয়া করি না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ পাপ নিয়ে আমার সঙ্গে সাক্ষাৎ করো, কিন্তু আমার সঙ্গে কাউকে শিরিক না করে থাকো, তাহলে পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে আমি তোমার নিকট উপস্থিত হব। তিরমিজি 3540। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রথম ব্যক্তি যাকে কিয়ামতের দিন আল্লাহর দরবারে সিজদা করার অনুমতি দেওয়া হবে। আর এইভাবে আমি প্রথম ব্যক্তি যাকে সিজদা হইতে মাথা উঠাবার অনুমতি দেওয়া হবে। এতে পর আমি আমার সামনে উপস্থিত উম্মতদের দিকে দৃষ্টি নিক্ষেপ করব এবং সকল নবী রাসূলদের উম্মতের মধ্যে হইতে আমার উম্মতকে চিনে নিব। এইভাবে আমার পিছনে ডান দিকে বাম দিকেও তাকাবো, আমার উম্মতকে চিনে নিব। এটা শুনে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কিভাবে আপনি নূহ আলাইহিস সালাম থেকে আপনার উম্মত পর্যন্ত লোকের মধ্যে আপনার উম্মতকে চিনে নেবেন?
এত
উত্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত ওযুর কারণে ধবধবে সাদা কপাল ও ধবধবে হাত পা সম্পূর্ণ হবে, অন্য কোনো উম্মতের মধ্যে এরূপ হবে না। তাছাড়া আমি তাদেরকে চিনতে পারব এইসব কারণে যে তাদের ডান হাতে আমলনামা থাকবে, এবং তাদেরকে আমি এই কারণেও চিনব যে তাদের প্রাপ্ত বয়সের সন্তানেরা তাদের সামনে দৌড়াদৌড়ি করবে। সহিহ আহমদ 31230, সহিহুত তারগিব 180, মিশকাত 299। আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমকে গালি দেওয়া ফাসিকি এবং খুনাখুনি করা কুফরি। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার 4814, সহিহ বুখারী 48, 6046, 7076, মুসলিম 116। আল্লাহর নিকট বেশি প্রিয় কথা সুবহানা রাব্বি ওয়া বিহামদিহি, প্রশংসার সাথে আমার রবের পবিত্রতা বর্ণনা করছি। তিরমিজি 3593।